হুজুর, আমরা পালিয়ে সাক্ষী সহ বিবাহ করেছি, তারপর পরিবারের চাপে একসাথে 3 তালাক দিয়েছি, এখন আবার পারিবারিকভাবে বিবাহ হতে চায়, এটা কি জায়েজ হবে? কোর্টের থেকে বল ছুটে গেছে, এই বল আর ফিরাবার সুযোগ নেই। তিনটাই মেরে দিছেন তো, একটা দিতেন, পরে মাসলা যায় না কোনো রকম টাইনা টুইনা জায়েজ করে নিতেন। তিনটাই আপনার কাছে মার্বেল ছিল, তিনটাই তো ছেড়ে দিচ্ছেন, এখন আর টানবেন কেমনি? গড়ির সুতা শেষ, তালাকে মুআব্বাদা হয়ে গেছে। রাগে বশীভূত হয়ে স্ত্রীকে 3 তালাক দিলে কি স্ত্রী তালাক হয়? আচ্ছা, আপনারা কি এই পর্যন্ত দেখছেন কেউ আনন্দে 31st নাইটের অনুষ্ঠানে কেক কাটতে কাটতে বেগমরে তালাক দিছে? তালাক তো রাগেই দে। তালাক কি এটা খুশির জিনিস নাকি? কথা বলে না। হ্যাঁ, আসো, হ্যাঁ তোমার একটা চুমা দিয়ে তালাক দিই, ব্যাককল জেনে কোথায়, তালাক তো রাগেই দে। এজন্য তালাক দেওয়া যাবে না। তালাক রাগে দিলেও তালাক হয়ে যাবে। তালাক দেবেন না। তালাক দেবেন কেন? তালাক কেন দিবেন? রাগ উঠলেই তালাক দিতে হইব, আর কিছু জানেন না? কাপুরুষ, কাপুরুষ, কাপুরুষ। তুমি বিয়া করছো না দেখে অত জোরে ঠিক হয়েছে। হ্যাঁ ঠিক আছে, তো বিয়া করলেও তো তার উপরেই তো, এটা তো পুরুষের উপর পড়তেছে। আপনারা কাপুরুষ দেখিয়া ঠিকটাও জোরে কর নাই, জোরে কর। যে পুরুষ আমার হাতে ক্ষমতা আছে বলে আমি একটা নারীকে সবসময় তালাকের উপর রাখবো, এক বুঝিস কিন্তু, কয়ে ফেললাম কিন্তু মনে নাই। আরে বাবারে, মনে নাই বললে বেগম বুঝে যে হ্যাঁ হ্যাঁ, এটা কোনো এই রিমান্ডের কি অর্থ? আপনি মানুষ? ছি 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 ছি। বাঘেও তো হরিণ রে এমনি রিমান্ডে রাখে না, প্রাণীও এইভাবে চাপে রাখে না। কোন ভদ্র পুরুষ, কোন ভদ্র পুরুষ, সম্ভ্রান্ত পুরুষ, সম্মানী ব্যক্তি কখনো তালাক শব্দ মুখে আনতে পারে না, কখনো আনতে পারে না। আল্লাহর রসুল সারা জীবনে 11 জন বেগম চালাইছেন, কোনোদিন তালাক শব্দ মুখে আনেননি। বরঞ্চ ঘোষণা করছেন আবগাজুল হালাল ইলাল্লাহি আত-তালাক, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্টতম বৈধ জিনিসের নাম হলো তালাক। মানে এটাকে অবৈধই করতে চাইছিল, কিন্তু ইমার্জেন্সি এক্সিট হিসাবে, একদম যদি আগুন লেগে যায় বিমানের মধ্যে, কোনো জায়গায় দিয়ে তো বাইরে হইতে হইব, কি করবে? যদি কয় না তুই জইলা পুইরা সারকার হ, তাও বিমানতে বাইরে হইতে পারবি না, না, এটা ইমার্জেন্সি ডোর মনে থাকবে, একটা একেবারে মারাত্মক। এর আগে ধাপ কতগুলো দেখেন, কোরআন কত সুন্দর। এর আগে ধাপগুলো কি কয়? ফাইজুহুন্না, প্রথমে তুমি বেগমকে ওয়াজ করো। সুবহানাল্লাহ কয় না?
আপনারা সবাই বক্তা আল্লাহ বানাইয়া দিছে। ফাইজুহুন্না, স্বামী স্ত্রী যদি মনোমালিন্যতা হয়, বনিবনা হয় না, ফাইজুহুন্না, পুরুষ আগে তুমি নারীকে বুঝাও, এর আকল কম, এর ধমকাইও না, খালি সুন্দর করে নরম ভাষায় মাওয়াইজা, নরম উপদেশ দাও, সুন্দর করে বুঝাও। বোঝানোর পরেও যদি না হয়, ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি, 2 নম্বর কাজ হলো বিছানা আলাদা করো, বিছানা আলাদা করো। এই বিছানা তুমি যদি গিয়ে আলাদা একটু ঘুমাও, ঘুমানো লাগবে না, অভিনয় করলেই বেগম ঠিক হয়ে যাবে। শীতের রাত্রে আচ্ছা তুমি যখন আমার কথা শোনো না, এ করো না, আচ্ছা আমি যখন তোমার জন্য কালি হইলাম, ঠিক আছে তুমি উপরে ঘুমাও, আমি নিচে টাইলসে শুইলাম। খালি কইেন হেরে নিচে নামাইয়া দেখো, তুই নিচে নাম, তো শান্তি আসবো কিভাবে? ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি, বিছানাটা একটু আলাদা করেন, বিছানা একটু আলাদা করেন। তো মহাব্বত তো আছে, আপনি এক বিছনায় উনি এক বিছনায়, দেখবেন ঠিক হয়ে গেছে। কয় এরপরেও লাইনে আসতেছে, এরপরেও লাইনে আসে না। আল্লাহ বলেন ওয়াজরিবুহুন্না, এবার হালকা মৃদু প্রহার করো, এমন প্রহার করবা যে প্রহারে দাগ হইতে পারবে না। মনে রাখবেন, আল্লাহ কোরআনে কইছে তোরে পিটাইতে আয় আমল করি না। ওয়াজরিবুহুন্না, একটু হালকা মৃদু প্রহার করো, মৃদু প্রহার, এই প্রহারে কোনো দাগ হইতে পারবে না, প্রহারে কোনো কি হইতে পারবে না, দাগ হইতে পারবে না, প্রহারটা চেহারায় হইতে পারবে না। হাদিসের মধ্যে চেহারায় আঘাত করা নিষেধ। এক মৌলবী, এটা কি যেন নাম এটার, ওই যে কালা পাগড়ি বান্ধে এক মৌলবী আসছে, যাক নাম বলা দরকার নাই, ও যাত্রাবাড়ি হুজুরে নিয়ে ইয়া করছে, হাদিস শোনায়। 50 বছর ধরে বেটা বুখারি পড়ায়, ওই বেটারে হাদিস শিখায় যে চেহারায় মারা রাসূলের নিষেধ। দেখেন আমরা অন্ধভক্ত হইলে যা হয়। মামুন সাহেব যখন জেলখানার থেকে বের হয়েছে, তখন এক ভক্ত গেছিল ওই মামুন সাহেবরে চুমা দেওয়ার জন্য। পরে চুমা দিতে গিয়া কষায় এক চর দিছে। আমার মোবাইলের মধ্যে এটাও একজনে পাঠাইছিল, ভক্তের গালে মামুনুল হকের চর। ওই সময় যখন তাদের পিসাব যখন ওই সময় গালে চর দিছে, তখন দোষ হয় নাই, তখন এই হাদিস দেখে নাই, কারণ হাদিস তো তার পিসাবের গায়ে যাবে, তার উসওয়ার গায়ে যাবে। এখন আরেকজন দিছে, এখন হাদিস বাইর হইতেছে। ওই সময় চেহারার হাদিস গেছিল কই? তোমার পিসাবে তো আগে চেহারায় দিয়ে শিখাইছে চেহারায় কেমনে দেওয়ান লাগে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ হেদায়েত দান করুক এই সমস্ত মৌলবীদেরকে, দেশটা শেষ করে ফেলতেছে। মৌলবী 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 শেষ। উত্তরার মধ্যে এখন দুইটা গ্রুপ বাইর হইছে। উত্তরার মৌলবীরা উত্তরা উলামা পরিষদ নামে একটা, বৃহত্তর উত্তরা উলামা পরিষদ, আর একটা নাম দিছে বৃহত্তর উত্তরা সর্বোচ্চ উলামা পরিষদ। বৃহত্তর উত্তরা উলামা পরিষদের মুরব্বী হইল ওই জামিয়া মাহমুদিয়ার মোহতামিম সাহেব, মুফতি কেফা ইয়া কি যেন নাম, মুফতি কামাল সাহেব। তারা মিলে করছে একটা গ্রুপ। আর এটা বের হওয়ার পর পরে পথ সবার লাগবে বৃহত্তর উত্তরা সর্বোচ্চ উলামা পরিষদের নামে কেফায়েতুল্লাহ আজহারি সাহেব ওইটার ডাক দিচ্ছেন উনি দুই ব্যানারে, ওনারা চলতেছে। তো আমারে ওই দিন ফোন করছে, এই ভিতরে যে এত কিছু হয়, আমি তো ফেসবুক টেসবুক চালাই না, আমি কিচ্ছু জানি না, এত কিছু যে মৌলবীরা হইতেছে। আমাকে বলতেছে গত শুক্রবারে মাহফিলে যাই আসার সময় এক মৌলানা, হুজুর উত্তরার উলামায়ে কেরাম যে দুই গ্রুপ হয়েছে, আপনি কোন দিকে? আমি কইলাম গ্রুপ যে হয়েছে এটাই তো আমি জানলাম মাত্র। মোস্তফা ছিল না, আমি বললাম, এটাই তো আমি জানি না। কই হুজুর অবস্থা খুব খারাপ, এই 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 সবকিছু শুনলাম, শুনে আসলাম। পরের দিন আমারে ফোন করলো ওই সর্বোচ্চ উলামা পরিষদের মধ্যে বৃহত্তর উত্তরা সর্বোচ্চ, হ্যাঁ দাদা কাকা কিছু না, ওই সর্বোচ্চ উলামা পরিষদের থেকে ওই কমিটি ঘোষণা হবে, তুরাগ থানার থেকে আমার কাছে ফোন দিছে। ফোন দিয়ে কয় হুজুর আমাদের তো কেফায়েতুল্লাহ আজহারি সাহেব সবাই মিলে একটা কমিটি হবে, আপনিও আসেন এবং আপনার আশপাশের উলামায়ে কেরাম যারা আছে তাদেরকেও দাওয়াত দিয়ে। আমি মনে মনে কই যাক শয়তানের একটা সুযোগ পাইলাম। অনেকদিন পরে আমি কামাল সাহেবরে ফোন দিছি। কামাল সাহেবরে ফোন দিয়ে বললাম হুজুর উত্তরা সর্বোচ্চ উলামা পরিষদের কমিটি গঠন হবে, আমারে তো বললো আশপাশের মাদ্রাসার মুহতামিম সাহেবদেরকেও জানাইতে, আপনি হলেন আমার কাছের মুহতামিম, আপনি খবর পাইছেন নি? আমারে কই আরে তুমি তো জানো না, এটা আমাদের না, এই গ্রুপ আমাদের না, এটা আরেকজনের, এই গ্রুপ আমাদের না, এটা অন্যজনের গ্রুপ, এটার নামটাই সমস্যা আছে, ওইটার মধ্যে যাওয়া যাইব না। আমাদের এখানে তো আমরা কমিটি ঘোষণা করছি, এটার মধ্যে তোমার সহসভাপতি দিয়ে রাখছি, সহসভাপতি আমি জানি না। চিন্তা করে আমি সহসভাপতি আমি জানি না, কই এটার মধ্যে তো তোমার সহসভাপতি দিয়ে রাখছি। আমি কই আচ্ছা আচ্ছা ঠিক আছে, থইলাম। এবং গতকালকে আবার আমারে ফোন দিল তুরাগ থানার তাফসিরুল কোরআন কমিটি আছে একটা, ওখান থেকে মুফতি আহমদ শফি ভাই কয় মুফতি সাহেব তুরাগ থানায় তো তাফসিরুল কোরআন কমিটি উত্তরা সর্বোচ্চ উলামা পরিষদের নাম চাইছে, তো আপনার আব্বাকেও উপদেষ্টা, আপনাকেও একটা ভালো পদে দিতেছে। আমি বললাম যে ভাই আমি তো নিরিবিলি মানুষ, এটার মধ্যে আমি কোনো যাইতে পারেন? কয় না যাইতে পারেন, বরকতার নামটা থাকলো। আমি কই, বরকত মনে করলে দিয়ে দেন। এই যে পদের লোভ, এটি আমি বয়ানে কই আর কি তিতা লাগে অনেকের কাছে, মনে হয় হুজুর বয়ে বয়া হুজুরদের সমালোচনা করে। না না না, হুব্বে জাহ হুব্বে মাল, পদ পদবীর লোভ, এটা যারে পায় একেবারে শেষ করে দেয়। আমার মুয়াজ্জিন সাহেব আজকে আমারে কইতেছে হুজুর আপনি এই এলাকার কমিটি হইব, আপনি হইবেন নি, তাহলে আমরা আপনারে বড় একটা পদ লইয়া দেই। আর মুয়াজ্জিন সাহেব তো এদিকে ভালো অনেক পরিচিত, রাকিব ভাইরে নাকি সেক্রেটারি বানাইছে। তো রাকিব ভাই আছে যদি অ্যাডমিট দেয় মোটামুটি সহকারী সেক্রেটারি হওয়া যাইব না বুঝাই, সহকারী সেক্রেটারি হওয়া যাইব। একটা ফেস বেলো যে হুজুর খুব গরম কথা কয়, ফেসিস্টের বিরুদ্ধে কয়, এরকম কিছু কইলে আশপাশের লোকজন যায় যদি কয় গরম আছে, তাহলে দেখবেন যে পদ।
এগুলোর নাম ইসলাম না, এগুলোর নাম ইসলাম না। আমি এই কথা আপনারা ওলামায়ে কেরামের প্রতি বিদ্বেষ আনার জন্য বলতেছি না, আমি বলতেছি এই জন্যে নিরিবিলি থাকেন। এই জামানা হইল যত নীরবে থাকবেন, নির্জনে থাকবেন, চুপচাপ থাকবেন, সংগঠন থেকে দূরে থাকবেন, নিজের ফিকির নিজে করবেন, তত সহজে জান্নাতে যেতে পারবেন। আর যত রাহবর হইতে চাইবেন, যত মানুষের সাথে বেশি মিশবেন, তত কথা বেশি হবে, গুনাহ বেশি হবে, অপরাধ বেশি হবে, জান্নাত থেকে দূরে যাইবেন, জাহান্নামের কাছে যাইবেন। এই জন্য নিরিবিলি জীবন। এই জন্য রাস্তা কয়টা দেখাইছি মনে আছে তো? বেশি ওয়াজটা যে যাওয়ার দরকার নেই, কম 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 যাইবেন, তবলিগে যাইবেন, মাসে মাসে সময় পাইলে 3 দিন চিল্লাই, 3 দিনের ওই নেশাবে চলে যান, হ্যাঁ, মাঝে মাঝে চরমোনাইর ইজতেমায় যান। এই বুঝতেছেন, মুসাল্লাম বুজুর্গ এই দেশের যারা, এরকম জায়গাগুলোতে যান, কিছু শিখার নিয়তে করেন। রাজনীতি ফাজনীতি হাবি জাবি এটার পিছনে দৌড়ায়েন না, সব বোকাস, জিরো, আজকে আছে কালকে নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে অস্থায়ী দুনিয়া, ক্ষণস্থায়ী দুনিয়ার পিছনে ঘুরে চিরস্থায়ী আখিরাত বরবাদ করা থেকে হেফাজত করেন, বলেন আমিন। তালাক দিবেন না বেগম রে, মায়ের দিবেন। মায়ের দিলে কেমনে দিব? দাগ ছাড়া। কথা মনে আছে? দাগ ছাড়া। তাহলে 1 নম্বর কাজ ভুলে গেছে, ওয়াজ করা, বোঝানো। 2 নম্বর কাজ বিছানা আলাদা করা। 3 নম্বর কাজ দাগ ছাড়া প্রহার করা। এরপরেও হয় না, এরপরেও এই তিনটা করার পরেও মিলতেছে না, তাহলে আপনার পরিবার থেকে এবং তার পরিবার থেকে দুই পক্ষের মুরব্বীদেরকে বসান, দুই পক্ষের মুরব্বীদেরকে বসান সমঝোতার জন্য। ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। এই দুই পক্ষ যদি বসে, ইউরিদা ইসলাহা, উভয়েই যদি সংশোধন চায়, আল্লাহ তাআলা অবশ্যই সংশোধন তাদের দিলে ঢেলে দিবেন। ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, আল্লাহ তৌফিক দিয়েই দিবেন। আর যদি এক ফরিক কয় যে না, সাহেবরে আনতেই হইব, মাইরা হুতাই এলামো, আমরা আমাদের দাবিতে আছি, এরপরে সংশোধন, তাইলে আর হইব কেমনি? দিল সাফ করে যদি দুই পক্ষ বসে তখন দেখবেন এক হয়ে গেছে, কিন্তু দিলের মধ্যে ময়লা রেখে বসলে লাভ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে এটা বলতেছেন, দুই পক্ষের সালিশ বসবে, ইউরিদা ইসলাহান, তারা যদি সংশোধনের ইচ্ছা রাখে তাহলে আল্লাহ সংশোধন। তোমার ইচ্ছাই নাই সংশোধনের, ইচ্ছাই হলো মাঠ বাগ করা, ইচ্ছা হলো উম্মতের মধ্যে ফাটল করা। কথা বলেন ঠিক না বেঠিক? আর সাংবাদিক ব্রিফিং এ এসে বলে আমরা তো চাই মিলে যাইতে, আমরা তো চাই মিলে যাইতে। আল্লাহ তাআলা হেফাজত করুন। তাহলে দেখেন, 1 নম্বরে বোঝানো, 2 নম্বরে বিছানা আলাদা, 3 নম্বরে মৃদ প্রহার, 4 নম্বরে সালিশ বসানো দুই পক্ষের। এই চারটার পরেও যদি হচ্ছে না, তাহলে তুমি ফার্স্ট এক তালাক দাও। কয় তালাক? তোর 14 গোষ্ঠীরে তালাক।
তালাকটা দেয় কেমনে? কয় খালি তোরে না, তোরে, তোর বাপরে, তোর মারে, তোর 14 গোষ্ঠীরে দিলাম। দিয়া পরে কয় হুজুর কি করলাম, রাগে দিয়ে ফেলছি। এরপরে 3 বছরের বাচ্চা খুলে নিয়ে আসে, হুজুর মানে এই বাচ্চা দেখে যদি হুজুরের মায়া হয়, কয় আচ্ছা যাও তোমরা যাই যাচ্ছে। চিন্তা করেন না, ইসলামী তরিকা দেখেন, আপনি একটা দেন, একটা দেওয়ার পরে এক তালাক দিলেন, তোমাকে আমি এক তালাক দিলাম, একটা তালাক দিলেন, বুঝেন, এক তালাক দেওয়ার পরে এই তালাকের একটা ইদ্যত আছে, তালাকের একটা নির্দিষ্ট সময়, একটা ইদ্যত আছে। এই তালাকটা দেওয়ার পরে ওই ইদ্যতের মধ্যেই আপনি কেউ জানে না, বেগম রাত্রেবেলা গিয়ে আপনার পায়ে পড়লো, স্বামী বাচ্চা, এই বাচ্চাটার মা আমি, আপনি বাবা, আমি আর তুমি যদি পৃথক হয়ে যাই আমাদের কিছু হবে না, এই বাচ্চাটা দুয়ারে দুয়ারে ঘুরবে এতিমের মতো, এর লাইফটা বরবাদ হয়ে যাবে, একটু মেহেরবানি করো। তাকাইলো, আপনি কপালের মধ্যে একটা চুমা দিলেন, বউ হালাল। আরো আস্তে কও সুবহানাল্লাহ, হালাল, কোনো বিয়ে পড়ানো লাগবে না, কিচ্ছু লাগবে না, হয়ে গেছে। আপনি এরপরে আবার কিছুদিন পরে উল্টাপাল্টা শুরু করছে, আবার কিছুদিন পরে উল্টাপাল্টা শুরু করছে, এবার মারেন আরেকটা। আপনি কয়টার মালিক? 3 তালাকের ক্ষমতা, আরেকটা দেন। এটা দেওয়ার পরে যদি আবার মাফ চায় নিয়ে আসেন। আর ইদ্দত চেন, ইদ্দত পার হয়ে গেছে, ইদ্দতের মধ্যে ফিরে নাই, ইদ্দত যখন শেষ তখন অনুশোচনা আসছে, হায় কি করলাম, কিচ্ছু করতে হইব না, যদি বুঝে তাহলে আবার নতুন করে আবার বিয়ে পড়ায় ফেলো। কয় না সুবহানাল্লাহ। ইসলামটা অনেক কঠিন মনে করতেছেন আপনারা। আপনারা তো দেখেন খালি ছোট ছোট দুইটা বাচ্চা, আর মীমাংসা হওয়ার কোনো সুরত নাই। হ্যাঁ, এরপরে যায় আহলে হাদিস মৌলবীদের কাছে, তারা কয়ে দেয় একসাথে 3 তালাক দিলে এক তালাক। আহলে হাদিস মৌলবীদের কাছে যায় আর বলে দেয় একসাথে, আহলে হাদিসের কাছে যাওয়া দরকার নাই, ইসলাম শিখে। দ্বিতীয়টা দিলেন, যদি ইদ্দতের মধ্যে আনেন আবারও বৈধ, তালাকে রাজি বলে। আর যদি ইদ্দতের মধ্যে তালাকে বায়েন হয় চলুন, তাহলে আপনি বিবাহ নবায়ন করেন, বিবাহ নবায়ন করলে আপনার জন্য বৈধ। এখন আপনি কয় তালাকের মালিক? আর একটা আছে, স্ত্রীরে স্মরণ করাইয়া দিবেন বারবার, আগের বার যখন আর কিন্তু দুইটা আছে, এখন কিন্তু তিনটা না, দুইটা বললেই তুমি আমার জন্য আজীবন শেষ, বুঝে শুনে চইল। দ্বিতীয়বার যখন আনলেন যে আর কিন্তু একটা আছে, এরপরে যত পায়ে ধরো আর যাই করো, আর কিন্তু জীবনে সুযোগ নাই, বুঝে শুনে করো। এইভাবে যদি আগায় কি মনে হয় সংসারে বিচ্ছেদ হবে? একটা সংসারও ভাঙবে না, একটা সংসারও ভাঙবে না। আল্লাহ আমাদেরকে ইসলাম অনুযায়ী জীবন যাপনের তৌফিক দেন।
তালাক মুক্ত সমাজ দান করেন। এখন তো ঘরে ঘরে তালাক, ঘরে ঘরে মোতাল্লাকা। আজকে এই যে ওয়াজ করে ফিরাইতে পারেন না, ছেলেরা উচ্ছৃঙ্খল চলাফেরা করে, তার কারণ কি? বাপ মা এগুলো জারজ সন্তান, এটি জারজ সন্তান, হুকমান জারজ। কারণ কবে যে তালাক দিয়ে থুয়ে দিছে, পরে তো যখন শুনছে আরেকটা বিয়ে করা লাগবে, আরেক বিয়ে ওই স্বামীর কাছে যাওয়া ছাড়া, ওই স্বামী তাকে ছাড়া ছাড়া, হ্যাঁ, আর কখনো বৈধ হবে না, তখন এটা নিয়ে এই গোয়াল টেকের মধ্যে আমার কাছে আছে, আমার কাছে ফতোয়া চেয়েছে, আমার কাছে ফতোয়া চেয়েছে। আমি যখন বলে দিছি না, এটার কোনো সুরত নাই, আমার কাছে খবর আছে, এখন সে ওই স্ত্রী নিয়ে ঘর সংসার করতেছে। এই গোয়াল থেকে আসছে, টঙ্গি গেলাম না, অহরহ আমাদের কাছে তালাকের ফতোয়া। এমন কোনো মাস যায় না যে মাসে 4-5টা তালাকের ফতোয়া আমি লিখি না। প্রত্যেক মাসে আসতেই আছে। আমাদের কাছে আসেই বউ সাইরে, বউ থাকা অবস্থায় আসে না, বুঝেন না? এই যে দেখেন না, আজকেও দুই জায়গার থেকে তালাকের এই যে দুইটা ফতোয়া আসছে, দুইটাই তালাকের। এই জন্য বলে দিলাম, যুবক, আপনার পুরুষ মানুষ, খবরদার, বেগম আপনার 1500 তালাক দেখ, একটাও হবে না, এটা নিয়ে আপনার কোনো টেনশন নেই। তো আপনি ভুলেও দিতে যায়েন না যে ও যখন আমার 1000 দিছে আমি অন্তত এক দুইটা দেই। এই প্রতিযোগিতায় কেউ নাইমেন না, জীবন শেষ। পারবো ইনশাআল্লাহ? তাহলে আমাদের আজকের 1 নম্বর প্রতিজ্ঞা ছিল 2025-এর প্রথম তাফসিরের আমরা ওযুর হালতে থাকব। 2 নম্বর, নিরিবিলি থাকবো এবং কাঁদবো, নিজের অপরাধের জন্য নিজে কাঁদবো, চোখের পানি বেশি জড়াবো, হাসবো কম কাঁদবো বেশি। এটা আমাদের এই বছরের পণ। 3 নম্বর, অন্তত 2025 হবে তালাক মুক্ত বছর। পারবো ইনশাআল্লাহ? আমি নিজে তো তালাকের নাম মুখে আনবই না, এবং আমার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকেও বুঝাবো, খবরদার, বেশি রাগ উঠলে তুই বউরে আম্মা ডাকবি প্রয়োজনে। তোর যদি এতই রাগ উঠে বউরে তুই মা ডাকিস ভাই, তাও তোর পায়ে হাত দিয়ে তুই তালাক বলিস না, কারণ মা ডাকলেও বউ থাকবে। কথার কথা, এটা লেগে পরে মাফ চাইবি, মা ডাকলেও বউ থাকবে, বউ হারাম হবে না, কিন্তু তালাক কইলে তো গেল, আর খুঁজে পাবি না। অন্তত যত রাগ উঠে এইভাবে পারবো, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝাবার তৌফিক দেন, বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।